বিসমিল্লাহির রহমানির রহিম। বানিয়ে ফেললাম চিকেন মাশরুম ফ্রাইড রাইস, একদম রেস্টুরেন্টের মতো। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজাদার রেসিপি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আমি এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে গরম পানি দিয়েছি, সাথে এখন এক চামচ লবণ দিয়ে দিয়েছি। আপনারা খেয়াল রাখবেন লবণটা অবশ্যই দিতে হবে। সেই সাথে আমি এখানে দিয়ে দেব সয়াবিন তেল এক চামচ। আমি তেলটা আপনাদের দেখাতে পারিনি, যেহেতু ক্যামেরাটা অফ ছিল, তাই আমি ভয়েসের মধ্যে জানিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। আর যখন চালটা আমরা চুলায় দেব, এটা আপনারা অবশ্যই জানেন যে খুব অনবরত নাড়তে হয়, না হলে কিন্তু চালটা লেগে যাবে। এই তো, আর এটা অন্ততপক্ষে পাঁচ মিনিট আমাদের ফুটাতে হবে। পাঁচ মিনিট পরে এ চালটা কিন্তু হয়ে যাবে। আমার চালটা হয়ে গেছে। এখন এই উপ এই রেসিপি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে আমি সবগুলো নিয়ে নিলাম। এখন একটা একটা করে আপনাদেরকে আমি বলবো। ঘরোয়া থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা এই রেসিপিটা তৈরি করতে পারি একদম রেস্টুরেন্টের মতো। সবসময় রেস্টুরেন্টে যাব কেন, বাসায় বসে কিন্তু খেতে পারি যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করা যায়। তো আমি এখানে গরম মশলা নিয়েছি, লবণ নিয়েছি, গোলমরিচের গুঁড়া, মাস্ট গোলমরিচের গুঁড়াটা কিন্তু থাকতে হবে। আর এগুলো নিয়েছি একটু টেস্টের জন্য, এটা অপশনাল, না থাকলেও চলবে। নিয়েছি সামান্য চিনি। আর এখানে দেখুন রাইস রাইসটা আমার একদম ঝরঝরা হয়েছে। রাইসটা খেয়াল রাখবেন এরকমই কিন্তু নামাতে হবে, বেশি না গরম করে ফেললে, সিদ্ধ করে ফেললে কিন্তু রাইসটা খেতে একটু ভালো লাগবে না। আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনটা খুবই ঝরঝরা ছোটো ছোটো করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। আমি যেহেতু বাসা আগে থেকে আমার এরকম ছিল তাই আমি এভাবে নিয়েছি নিয়েছি এখানে লেবু পাতা, লেবু পাতাটা স্মাইলের জন্য কাজে লাগে। আর নিয়েছি মাশরুম, যেটা আমার আসল উপকরণ সেটাই। তো এই এই বটুটা কিন্তু ফেলে দিতে হবে। আমি সবগুলো কেটে এটা রেখেছি আপনাদের দেখানোর জন্য। এই জিনিসটা কিন্তু কেটে ফেলে দিয়ে তারপর কুচি কুচি করতে হবে। আর এখানে আমি নিয়েছি সয়া সস, সাথে একটু ধনিয়া পাতা, আর নিয়েছি টমেটো সস। টমেটো সসটা কিন্তু অবশ্যই লাগবে, না হলে কিন্তু রেসিপিটা মজা লাগবে না। ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, একটু বরবটি নিয়েছি। সো এগুলো কিন্তু আমার ফ্রোজেন করাই ছিল, আমার আলাদা কিছু করা লাগেনি। আমি সবসময় চেষ্টা করি ফ্রিজের মধ্যে এভাবেই রেখে দিতে, যাতে যে কোনো সময় হাতের কাছে থাকলে কি আমরা যে কোনো রেসিপি তৈরি করতে পারি। তো আমি এখন সোজা কিচেনে চলে আসলাম। এখানে আমি একটু তেল দিয়ে আগে থেকে দিয়ে রেখেছি, এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর যদি আপনাদের কাছে না থাকে তাহলে সমস্যা নেই, ফ্রেশ তেল দিয়ে কিন্তু রাইসটা তৈরি করতে পারেন। তবে ঘিটা দিতে চেষ্টা করবেন। আর এখানে অবশ্যই রসুন কুচি দিতে হবে, এখানে পেঁয়াজ দেওয়া যাবে না, শুধু রসুন কুচি দিতে হবে। তা এখন আমি মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। আর মাশরুমগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন ঘিয়ের মধ্যে আর তেলের মধ্যে কিন্তু অনবরত নাড়তে হবে। এই অবস্থায় কিন্তু চুলার হাইটটা আমি একটু কমিয়ে দিয়েছি, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য এখন আমি অনবরত নাড়তেছি। খুব ভালো করে নেড়ে এগুলো থেকে গন্ধ ছাড়াতে হবে। এই তো আমার কিন্তু মোটামুটি ভাজাটা হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পারতেছেন। এখন আমি একটা একটা করে মোটামুটি সব উপকরণ দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন আর হলো যে ফেটানো ডিম। ডিমটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি, আপনারা দেখলেন। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। খুব সুন্দর করে নাড়তে হবে আর অনবরত কিন্তু এগুলো নাড়তে হবে যাতে পাতিলের মধ্যে লেগে না যায়, সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু টেস্টে ভালো আসবে না। আর এসব রেসিপি করার সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না টেস্টে। যেহেতু নাড়াচাড়ার মধ্যে কিন্তু এই রেসিপিগুলো খেতে খুবই ভালো লাগে। এই তো আমার কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে খুব সুন্দর করে। আমি এখন আমি বাকি উপকরণটা দিয়ে দিচ্ছি। আমি এই উপকরণগুলো একসাথে সব কিছু দিয়ে দিচ্ছি, আলাদা আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই। আর আমি এই মুহূর্তে আর বললাম না, যেহেতু আমি আগেই আপনাদেরকে বলেছি আমি কি কি উপকরণ নিয়েছি। আমি একদম ঘরে থাকা উপকরণগুলো নিয়েছি। এখানের মধ্যে আমার আলাদা শুধু একটাই উপকরণ কেনা লাগছে, সেটা হলো মাশরুম। যেহেতু রেসিপিটা আমি মাশরুম দিয়ে করব, এই জন্য এখন আমি সসটা দিয়ে দিলাম। সসটাও আমার ঘরে তৈরি করা সস। যে কোনো এক সময় আমি একটা নতুন ভিডিওতে আমি সস কীভাবে তৈরি করে সেটাও দিয়ে দেবো। খুব সহজে কিন্তু সস তৈরি করে খাওয়া যায়। এই তো এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, খুব ভালো করে নাড়তে হবে, খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার মোটামুটি নাড়াচাড়া কিন্তু অলরেডি শেষ পর্যায়ে। আর সসটা খেয়াল রাখবেন সব কিছুর সাথে যেন সসটা ভালো করে মিশে যায়। এই তো মোটামুটি আমার সসটা কিন্তু মিশে গেছে সব। এখন আমি গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে যে কি বরবটি এগুলো আমি দিয়ে দেবো। এইগুলো দেওয়ার পর আপনারা খেয়াল রাখবেন চুলাটা কিন্তু পুরো হাই হিটে রাখতে হবে, না হলে কিন্তু এগুলো থেকে পানি বের হয়ে যাবে। আর পানি বের হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি বারবার বলতেছি এই রেসিপির মধ্যে কিন্তু পানি বের হওয়া যাবে না। পানি বের হলে এটা স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে লাগবে, ঝরঝরা থাকবে না। আর এই রেসিপিগুলো কিন্তু ঝরঝরা খেতে খুবই ভালো লাগে, সেজন্য কিন্তু চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে এটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে। দেখুন আমি কিন্তু একেবারে হাই হিটে রেখেছি। হাই হিটে রেখে কিন্তু খুব দ্রুত করতে হবে। আমার সবচেয়ে কষ্ট হচ্ছে যেহেতু আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি কাজ করতেছি, সেজন্য। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিতে। এখন আমি রাইসগুলো দিয়ে দেবো। রাইসগুলো দিয়ে আমি কিন্তু অনবরত নাড়বো, নেড়ে চেড়ে খুব শুকনা করে ফেলবো এটাকে, একেবারে অনবরত নাড়বো যাতে সমস্ত উপকরণগুলো রাইসের সাথে ভালোভাবে মিশে যায় সেজন্য। দেখুন আমার রাইসটা কিন্তু খুবই মিহি হয়েছে আর একেবারে জর্জরা হয়ে গেছে। আমার আমি তৈরি করে ফেললাম কিন্তু খুব সহজে চিকেন মাশরুম ফ্রাইড রাইস। এটা কিন্তু খুবই লোভনীয় এবং খুবই মজাদার।
যদি তৈরি না করেন তাহলে বুঝতে পারবে না। জাস্ট এখানে একটাই জিনিস লাগে, সেটা হলো মাশরুম। মাশরুমটাই কিন্তু বেশি মজা করে এই রাইসের মধ্যে। আমার কিন্তু তৈরি করা শেষ, একদম জর্জরা হয়েছে। দেখুন কালারে কালারটা কত সুন্দর আসছে আর দেখতে কতটাই লোভনীয়। একবার হলেও আপনারা চেষ্টা করবেন এইভাবেই সুন্দর করে চিকেন মাশরুম ফ্রাইড রাইস তৈরি করে খেতে। এই তো আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি খুব সুন্দর করে। যত নাড়বো ততই কিন্তু এটা জর্জরা থাকবে, প্লাস প্রত্যেকটা উপকরণের সাথে কিন্তু ভালোভাবে মিশে মিশে যাবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি আপনাদেরকে ভালোভাবে কালারটা দেখাই দিচ্ছি, একদম রেস্টুরেন্টের মতো করে খুব সুন্দর একটা কালার আসছে। আপনারা চাইলে এখানে সস আরও বেশি দিতে পারেন, কোনো সমস্যা না। তো আমি এখন সার্ভ করে ফেলতেছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।